বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা টাইপ ফোর হতে ভগ্নাংশের যোগ বিয়োগ ও গুণ ভাগ সম্পর্কে আলোচনা করব। আমরা সর্বপ্রথম জানব ভগ্নাংশ কাকে বলে। দুটি পূর্ণ সংখ্যাকে অনুপাত আকারে লিখলে বা ভাগ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। যদি ফোর বাই টু, তাহলে দুই দ্বারা এটাকে ভাগ দিলে টু হয়, তাহলে যে টু পাওয়া যাবে, এই টু থেকে বলা হবে পূর্ণ সংখ্যা। আর যদি আমরা ফোর বাই এইট লিখি, এটাকে যদি আমরা ভাগ করি চার একে চার, চার দুগুণ আট, তাহলে আমরা পাবো ওয়ান বাই টু। এটাকে বলা হবে ভগ্নাংশ, এটিকে বলা হবে ভগ্নাংশ, আর এটিকে বলা হবে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এখন ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার: প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ লব বড় হর ছোট। আর মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ এক সমস্ত দুইয়ের এক। এর কোনটি প্রকৃত ভগ্নাংশ? এই অঙ্কটি এসেছিল বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর ও প্রশাসনিক কর্মকর্তা। তাহলে সঠিক উত্তর হচ্ছে পাঁচ বাই ছয়। কারণ আমরা একটু আগে জানলাম প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, যে ভগ্নাংশের লব ছোট হবে হরটি বড় হবে। যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে সঠিক উত্তর এখানে হবার নেক্সট লব লব ছোট হর বড়, এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। নয় বাই তেরো এটিও প্রকৃত ভগ্নাংশ। সাত বাই চার, এখানে হচ্ছে লব লব বড় হর ছোট, হর ছোট। সুতরাং সঠিক উত্তর হচ্ছে সাত বাই চার। মিশ্র ভগ্নাংশের যোগ, এই অঙ্কটি এসেছিল বিটিভি এর সহকারী প্রকৌশল সিভিল সতেরো আর কি। তাহলে আমরা অঙ্কটি কিভাবে করব? প্রথমে দেখা যাচ্ছে তিন আসছে চব্বিশ, চব্বিশ আর তিন যোগ করলে কত হবে সাতাশ, সাতাশ বাই আট যোগ এখানে আটকে আট, আট আর পাঁচে তেরো, তেরো বাই আট যোগ নিচে আট ঠিক আছে, পাঁচ হচ্ছে চল্লিশ, চল্লিশ একে হলো একচল্লিশ। তার মানে মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে প্রথমে সমস্তের কাজ করতে হয়, তাহলে এই আটের সাথে অর্থাৎ হর দিয়ে এই সমস্তটাকে গুণ করতে হবে এবং উপরের যে লব আছে তা যোগ করতে হবে। এখন যদি আমরা লসাগু করি আট, তাহলে লসাগু আট করলে আটকে আট, তার মানে সাতাইশ, এখানে হবে তেরো, এখানে হবে একচল্লিশ। আমরা যদি এখন যোগ করি তাহলে এক তিন চার, চার আর চার আর সাথে হচ্ছে এগারো, এগারোর এক, হাতে থেকে এক, চার একে পাঁচ, পাঁচ ছয় সাত, হাতে থেকে এক, একাশি। তাহলে যেহেতু একাশি বাই আট আসলো, এখানে অপশনগুলো দেওয়া আছে সমস্ত আকারে, সুতরাং একাশিকে আট দ্বারা আমাদেরকে ভাগ করতে হবে।
তাহলে আট দশে আশি কাটিয়ে আসলো এক, তার মানে আসতেছে কত? দশ সমস্ত আটের এক। তাহলে সঠিক উত্তর হচ্ছে দশ সমস্ত আটের এক। আমরা আরো একটি মিশ্র ভগ্নাংশ অঙ্ক লক্ষ্য করবো। অঙ্কটি এসেছিল পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বিভিন্ন পদে নিয়োগ আর কি দুই হাজার চোদ্দ সাল। আমরা প্রথমে সমস্ত কাজটি করব। দুই দুগুণ চার, একে হলো পাঁচ, যোগ দুই যোগ দুই একে দুই একে তিন বিয়োগ তিন। এখন আমরা যদি লসাগু করি, এখানে দেখা যাচ্ছে এই দুইয়ের নিচে এক বিদ্যমান, এখানেও আমাদের আছে এক বিদ্যমান, তাহলে দুই এক দুই এক, এর লসাগু কত হবে? দুই হবে আমাদের। তাহলে দুই একে দুই, তার মানে এখানে এক পাওয়া যায়, তাহলে পাঁচ একে পাঁচ, এখানে এক দিয়ে ভাগ দিলে দুই হয়, দুই দুগুণ চার, এখানে দুই একে দুই, তার মানে তিন তিন হবে, মাইনাস এক দিয়ে ভাগ করলে দুই পাবো, তিন দুগুণ ছয়। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা যোগ করবো পাঁচ আর চারে নয়, নয় আর তিনে হচ্ছে বারো, বিয়োগ ছয়। তাহলে আমরা বারো থেকে ছয় বাদ দিলে কত পাবো? ছয়, ছয় ভাগ দুই, তাহলে দুই একে দুই, তিন দুগুণ ছয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের।